জলবায়ু পরিবর্তনের প্রভাবে Bangladesh এমনিতেই পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে শীর্ষস্থানে থাকা এক দেশ। জলবায়ু পরিবর্তনে Bangladesh এবং এর উপকূলীয় অঞ্চলের অর্থনীতিতে বিভিন্ন ক্ষতিকর প্রভাব স্পষ্ট হয়ে উঠছে। বিশ্বব্যাংকের প্রকাশিত এক গবেষণার তথ্য অনুযায়ী কেবল নিয়মিত আঘাত হানা সাইক্লোনের প্রভাবে গড়ে Bangladesh এর অর্থনীতিতে বছরে অন্ততপক্ষে $1 বিলিয়ন ক্ষতি হয়। ২০৫০ সাল নাগাদ জলবায়ু পরিবর্তনের বৈরী প্রভাবে Bangladesh এর কৃষি থেকে অর্জিত জিডিপির এক তৃতীয়াংশ হারাতে হবে। এতে কৃষিখাতে কর্মরত এক বিশাল কর্মক্ষম জনগোষ্ঠী জীবিকা হারাবে। বিশ্বব্যাংকের সমীক্ষা আরও বলছে, জীবিকা হারানো, পানীয় জলের ঘাটতি এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির প্রভাবে আগামী ৩০ বছরে প্রায় ১৩.৩ মিলিয়ন মানুষ বাস্তুচ্যুত হয়ে দেশের অভ্যন্তরে শরণার্থী হবে। দেশের উপকূল এলাকায় বসবাসরত অধিকাংশ মানুষ জীবন ও জীবিকার জন্য সাধারণভাবে মাছ ধরা, মাছ ও চিংড়ি চাষ, লবণ চাষ, বিভিন্ন ধরনের ফসল উৎপাদন ও কৃষিকাজের উপর নির্ভরশীল। সুন্দরবন সংলগ্ন এলাকার মানুষের জীবিকার সাথে সম্পর্কিত সুন্দরবনের কাঠ, গোলপাতা সংগ্রহ, মধু আহরণ, মাছ শিকার এবং চিংড়ি পোনা সংগ্রহ করা কাজ।
আমাদের বাড়ি এই কালিনসে, তা ওয়াশটা যে ঝড় গেছে, ওই ওয়াশটা ঝড়ের তো আমরা এখান থাকি। আমাদের আদের বাড়ি ছিল নুননগর, আমার শাশুড়ির বাপের বাড়ির জায়গা, ওখানতে আমরা এখানে এলাম। এই মাছ শাক মারি, তারপরে ভাটায় যাই, হয়তো 200 হয়। আজকে ধরো মাছ মারি যাচ্ছি, 70টা মাছ, 70 টাকা হবে। আবার কালকে আবার আসবো, আইলে ওই রকম আবার হয়তো 100 হবে না কি 50টা হবে না, ওই 50 টাকা 100 টাকা হলো। মাছ যদি পায় তো 6-7 ঘন্টাও থাকে, একদম ওই ভাটাতে আসি। আর যদি মাছ পায় তো হচ্ছে গিয়ে জোয়ার পর্যন্তও থাকা পারে আমাদের। যদি মাছ পায় তো 200 300 400 হয়, 500 হয়, ওর কোনো নিয়ম নেই। 6-7 ঘন্টা তো থাকে তো, নোনতা মানে থাকি তো আমার। ওই হয় গা পা চুলকোয়, তারপর হয়তো ঘামাচ পানানো বেরোয়, ওষুধ পানি খাই। এই গতের উপরে সংসারটা চলে আমাদের। খাবার পানি বাবা আমার ওই এই যে আকাশের বর্ষার পানি পড়ে না, ওই পানি ধরি। তারপর ওই কালিনসের দিক আছে, ওই ফিল্টার তো পানি নিয়ে আসি, ওই আলম চেয়ারম্যান বাড়ি ও ফিল্টার তো পানি নিয়ে আসি, মেলা দূরে যেতে পানি।
ভৌগোলিক অবস্থানের কারণে Bangladesh এর সমুদ্র উপকূলে ঝড়, বন্যা, জলোচ্ছ্বাস নিয়মিত দুর্যোগ ডেকে আনে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে ঝড়, জলোচ্ছ্বাস, নদী ভাঙনের তীব্রতা বাড়ছে। এবছর মে মাসের শেষ সপ্তাহে প্রবল ঘূর্ণিঝড় রিমাল আঘাত হেনেছিল সুন্দরবন এবং সংলগ্ন এলাকায়। ফলে উপকূল রক্ষা বাঁধের বিস্তীর্ণ অংশ ভেঙে ফসলের জমি, মাছের ঘের সহ মিঠা পানির পুকুর জলোচ্ছ্বাসের লোনা পানিতে নিমজ্জিত হয়েছে। লোকালয় থেকে ভেসে গেছে মাছ, গবাদি পশু, মানুষের আবাসঘর এবং জীবিকার অবলম্বন। সে ঝড়ে অসংখ্য বন্য প্রাণী, গাছপালা ধ্বংস হয়েছে। সুন্দরবনের ভেতরে বসবাসকারী মানুষ আর বন্য প্রাণীদের জন্য যে ১১৫টি মিঠা পানির ছোট বড় পুকুর রয়েছে, সেগুলো ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে লবণাক্ত জলে ভরে গেছে। মানুষ ও প্রাণীদের খাবার পানি, গোসল এবং দৈনন্দিন ব্যবহারের পানি পেতে দূষিত পুকুরের লোনা পানি পাম্প করে সরিয়ে অপেক্ষা করতে হবে কখন বৃষ্টি এসে পুকুরে মিঠে পানি জমার সুযোগ দেবে। এভাবেই বারবার ঝড়, জলোচ্ছ্বাস আর সাইক্লোন উপকূল এলাকায় আঘাত হানে। অনেক পরিশ্রম আর লড়াই করে গড়ে তোলা মানুষের বসতঘর, জীবিকার অবলম্বন, জীবনের সঞ্চয় এক লহমায় ভেসে যায় লোনা জলের স্রোতে।
আমরা কিছু লোক, গ্রামের লোক দেখি এই জায়গায় ভাঙন দেখি আস্তে আস্তে ভাঙন সরতেছে। পরে একদিন ভর দেখলাম রাত্রিরেও ভাঙন চলে অর্ধেক চলে গেছে, মানে হাত দুই আছে। আমি এসও সাহেবকে ফোন দিলাম, এসও সাহেব সঙ্গে সঙ্গে আসছিল। এসে ওনারা জিয়া কিছু জিয়া অবস্থা এলো, আমি ভাঙনে মারলাম লোকজন খাটিয়ে। ভাঙনে খোলে জল পানি, কোনো হচ্ছে গিয়ে কোনো মিষ্টি পানি নেই, সব ঘের চিংড়ি মাছ চাষ। আর গাঙে হচ্ছে গিয়ে জোয়ার বেশি, তখনই বাড়িতে ভেঙে যাচ্ছে। নদী ছিল এই যে পল্টন দেখেছে নাই, এই পল্টন তো নদী ছিল একদম, এদের এই বড় গাছ ছিল, বড় বড় কেওড়া গাছ ছিল। এই 22 সালে 23 সালে আমরা দেখেছি গাছ আছে গায়ে, এই 2 বছরে নদী ভেঙে গেছে। আর ফুলটা বড় নদী ভাঙতে আসে জায়গায়। এই যে মেগা ফলনের কাজ চলছে, এই যদি খোলে যদি জিআই বস্তা দেয় নদীর সাইডে, যে পূরণ করে দিতে পারে, আমরা তো কিছু বাঁচতে পারি। হ্যাঁ, যারা নদীতে, যারা নদীর কানা যারা বাস করতো, যারা ভাঙনে চলে গেছে, তারা তো সাতক্ষীরা খুলনায় গিয়ে কাজ কাম করে খাচ্ছে। ঝড় বন্যা হলে কেউ থাকে, কেউ দৃষ্টিনন্দন, ওই যে সাইক্লোন আছে, সাইক্লোনে তুলি নেই আমরা।
পরিবেশের বিপর্যয়, দারিদ্র্য, জীবনযুদ্ধের নিত্য হাহাকারের সাথে সমুদ্রপৃষ্ঠের স্ফীতি এখন উপকূল এলাকার মানুষের জন্য তীব্র বিপর্যয় ডেকে এনেছে। সুন্দরবনের মধু সংগ্রহ এখন সহজ নয়। নদ নদীতে আগের মতো মাছ, কাঁকড়া বা চিংড়িপোনা সহজে মেলে না। লবণাক্ততার প্রকোপ বেড়ে যাবার কারণে কৃষিকাজও সহজ নয়। সময়ের সাথে সাথে প্রাকৃতিক দুর্যোগ তীব্রতর হচ্ছে। নদী বা উপকূল এলাকার ভাঙন তীব্র হওয়ায় মানুষ বাস্তুচ্যুত হয়ে এলাকা ছাড়তে বাধ্য হচ্ছে। মানুষ বাধ্য হচ্ছে পেশা বদল করতে।